শুভ দীপাবলির পুণ্যলগ্নে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে অনুষ্ঠিত হতে চলেছে শ্যামা মায়ের আরাধনা। ৮ নং বরদোয়ালি মণ্ডলের উদ্যোগে আয়োজিত এই পুজোর উদ্বোধন করবেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। শনিবার এক সাংবাদিক সম্মেলনে আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, এবছর শ্যামা মায়ের পুজোকে ঘিরে শহরে উৎসবের আমেজ সৃষ্টি হয়েছে। মেয়র আরও জানান, এই পুজোর মাধ্যমে সমাজের সম্প্রীতি এবং ঐক্যের বার্তা ছড়িয়ে দিতে চায় মণ্ডল কর্তৃপক্ষ। দীপাবলির আনন্দে আলো এবং ভক্তির মেলবন্ধন ঘটাতে প্রস্তুত আগরতলাবাসী।
হিসেবে প্রতি বছরই করে বিভিন্ন রাজনৈতিক পাশাপাশি আমাদের সংগঠনটাই বলবো যে সেবাই সংগঠন এবং আমরা ধর্মকে সংগঠন ধরি হিসেবে, ধর্ম থাকলেই সমস্ত কিছু থাকে মানুষের। সেক্ষেত্রে আমরা ৮ টাউন বরদোয়ালি মণ্ডল বিশেষ করে সারা বছর করে এবং এই পুজোর সময় আমাদের এটা সামাজিক কাজে যে স্টলগুলি আমরা এখানে রাখবো, বিভিন্নভাবে আমাদের vocal for local মানুষ অনেকটা জেনে নেবেন, এটাতে সুযোগ গ্রহণ করতে পারবেন, পরবর্তী সময় আত্মনির্ভর হওয়ার জন্য এটা সুযোগ থাকবে। তো কাজে এটাও একটা সামাজিক কর্মসূচি বলবো। ধর্মীয় আর সামাজিক বিষয়টা আমরা একসঙ্গে সবটাই করি, তো এটা সবটাই সামাজিক কর্মসূচির মধ্যে অন্তর্ভুক্ত। তুমি কিছু কোনো আর কিছু?
Bureau report, PV North East.